চার মাস পরে পাগলা মসজিদের সিন্দুক খুললে ছয় কোটি টাকা পাওয়া যায়। চিন্তা করেন, ছয় কোটি টাকা। মসজিদটা পাগলার ওইখানে দিয়ে এসে, আল্লাহর মসজিদ নাই আর, আল্লাহর মসজিদ নাই, ওই পাগলার মসজিদ বলে ওখানে দিতে যায়, আল্লাহর মসজিদে দেয় না। যার অন্তরে এই চিন্তা আছে যে পীর মরে গেলেও আমার ক্ষতি করতে পারে, এসএসসি ফেল করেছে, তখন বলছে দেখো বাবা অসন্তুষ্ট হয়েছে এই জন্য অবস্থা, তাড়াতাড়ি যাও, সন্তুষ্ট করে আছেন, আগামী বছর পাশ করতে পারবে না। জিপিএ ফাইভ পাইছে, গোল্ডেন প্লাস পাইছে, দৌড় দিয়ে যাও, গরু দিয়ে আসো একটা, সম্মান আগে। পীরের শুধু লাভই, বুঝতে পারলেন? যে ব্যক্তির অন্তরে এই বিশ্বাস আছে পীর সাহেব কবর থেকে উপকারও করতে পারে, ক্ষতিও করতে পারে, এর অন্তরে ইমান কি ঢুকেছে? এই বিশ্বাস থাকা পর্যন্ত ঢোকার সম্ভাবনা আছে? এর নাম ইমান। এই জন্য আমি বলি, যে ব্যক্তি বিশ্বাস করে শহীদ মিনারে ফুল দিলে সালাম বরকত জাব্বারের উপকার হবে, এই বিশ্বাসটা খুব ভালো বিশ্বাস নাকি? হ্যাঁ, আরে দোয়া করেন, তাও এই একুশে ফেব্রুয়ারি দোয়া করলে হবে না। আশ্চর্য হবেন কি জানেন, আমি বলি আপনাদেরকে, এই ভাষা আন্দোলনের পক্ষে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে আহলে হাদিস উলামায়ে কেরাম, সবচেয়ে বেশি। কষ্ট নেবেন না, কিন্তু বলি দিই কথাটা, তারপরে জায়গা মতো আসছি, হট করে চলে আসলাম। ডক্টর শহীদুল্লাহ সাহেব আঠারোটি ভাষার পণ্ডিত থাকা সত্ত্বেও বাংলা ভাষার পক্ষে কোনো কলম লিখতে পারেনি, কিন্তু মাওলানা আকরাম খাঁ আহলে হাদিস পণ্ডিত, মুসলিম সাংবাদিকতার জনক, তিনি উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারির কথা আপনারা হিসাব করেন, অথচ উনিশশো সাতচল্লিশ সালে আজাদ পত্রিকায় বাংলা ভাষায় রাষ্ট্রভাষা বাংলা হবে এই মর্মে তিনি প্রথম সম্পাদকীয় লেখেন। সাহস কত! তার নামই হলো মুসলিম সাংবাদিকতার জনক। শুধু তাই, উনিশশো একান্ন সালে যখন শিক্ষা কমিশন গঠন হয়, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, তখন শিক্ষা কমিশনের চেয়ারম্যান হন মৌলানা আকরাম খাঁ। আকরাম খাঁর কবরে কেউ ফুল নিয়ে যায় না। আজকে সাহিত্যে পুরস্কার পায়, কি সাহিত্য লেখে তারা? কি সাহিত্য লেখে? যৌন সাহিত্য লেখে, তাই না? যৌন সাহিত্য লেখে পুরস্কার পায়। এতই নোংরা ভাষায় লেখে তারা, উপন্যাস লেখে এদেশের নারী পুরুষকে চোদ্দই ফেব্রুয়ারি পহেলা বৈশাখ আর থার্টি ফার্স্ট নাইট, এই নোংরা দিবসগুলোকে সুন্দরী প্রতিযোগিতা করে যৌন সাহিত্য রচনা করে এই দেশটাকে ধর্ষণের রাজ্য বানিয়েছে।
অথচ আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ বাংলা একাডেমির প্রথম বাংলা সাহিত্যে পুরস্কার পান একজন আলেম মানুষ। ওর কবরে ফুল নিয়ে যায়? আব্দুল্লাহ কাফি আল কুরাইশির কবর কোথায় আছে এটাও জানে না। আর এখন যারা সাহিত্য লেখে, সি ওইটা মুখ দিয়ে পড়লে ওযু নষ্ট হয়ে যাবে, এত নোংরা ভাষায় লেখে। আর এদেরকে যে পদক দেয়, একুশে পদক দেওয়া হচ্ছে, স্বাধীনতা পদক দেওয়া হচ্ছে, খামা খায় এগুলো। এরা দেশের সাহিত্যকে নষ্ট করেছে, একবারে নষ্ট করেনি? বাংলা ভাষার কোনো মূল্যায়ন আছে? সব ভাষার মধ্যে হয় হিন্দি ঢুকাইছে, না হলে ইংরেজি ঢুকাইছে, বাংলা ভাষাকে খচ্চর বানাইছে এখন। আস্তাগফিরুল্লাহ। কে বাংলা বলতে জানে? পহেলা বৈশাখ লেগেছে, এই ব্যাকুব পহেলা বৈশাখ, এই এটা তালবাসা না দন্তিস্ব বলেন তো? বৈশাখ বুঝি না, তালবাসা না? রোডের উপরে বড় করে লেখছে, বক্তব্য বক্তব্য দিয়ে যাচ্ছে, খাটাসরা লিখছে, দেখছে দন্তিস্ব লেখছে, গাড়ি থামে বলছে এই পহেলা বৈশাখ লেখা, বৈশাখ লিখতে জানো না তোমরা? বলছে কেন, ঠিকই তো লিখছি। আমি বলছি এটা তালেব বাসা হবে। তখন আরেকজন বলছে, আপনি হুজুর মানুষ বুঝেন এগুলো, খাটাস খাটাসই জন্ম দিবে মনে করবেন। এটা হলো অবস্থা। ভাষা কাকে বলে? আকরম খার বই পড়ে শিখুন। ভাষা কাকে বলে? আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশির বই পড়ে শিখুন। ভাষা কাকে বলে? আর একজন পণ্ডিত, পণ্ডিত তো সবসময় আসে না, ক্ষণজন্ম পণ্ডিত ডক্টর প্রফেসর আব্দুল বারি রাহিমাহুল্লাহ কতটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছে, তার ভাষা জানেন আপনারা? তার সম্পর্কে জানেন? অভিভাষণ বইটা পড়ে দেখেন ভাষা কাকে বলে, তার কাছ থেকে শিখা লাগবে তোমাকে। বন্ধুরা আমার, আমরা নিজেদের ঐতিহ্য নিজেরাই হারিয়ে ফেলেছি। কারণ ছাগলের পালে বাঘ চলতে চলতে বাঘও কি হয়ে গেছে? ছাগল হয়ে গেছে। এটা হলো তাই। হ্যাঁ, অবস্থা আমাদের অবস্থাই ছিল স্বতন্ত্র, সব এখন কি হয়ে গেছে? একাকার হয়ে গেছে। চলো আকীদার কথা বলছিলাম, একটা হাদিস বলবো, এই হাদিসটা বোঝার জন্য। সতেরো হাজার চারশো আটান্ন নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে। আল্লাহ রাসূলের কাছে দশ জনের একটা জামাত আসছে। কয়জনের? দশ জনের একটা জামাত আসছে। আসার পরে আল্লাহ রাসূল তাদেরকে নয় জনকে কালেমা পড়ালেন। কয়জনকে? কিন্তু ইসলাম গ্রহণ করতে আসছে কয়জন? দশ জন। নয় জনকে কালেমা পড়ানোর পরে একজনকে ছেড়ে দিলেন। তারা বলছে কলো বায়াতাতি সাতান ওয়া আমসাকা অতারাক্তা হাদা, একজনকে বাদ দিলেন কেন? আল্লাহ রাসূল বলছেন ইন্না আলাইহি তামিমা, ওর শরীরে তাবিজ বাঁধা আছে। আল্লাহ রাসূল কিভাবে জানতে পারলেন? কে জানা দিলেন? আল্লাহ জানা দিয়েছেন। হম এখন আপনি বলছেন আল্লাহ নবী এত কড়া, লোকগুলো আসছে দূর থেকে পায়ে হেঁটে ইসলাম গ্রহণ করবে, আল্লাহকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, কালেমাটা আগে পড়াতেন, তারপরে বলতেন যে তাবিজ আছে খুলে ফেলো। ও কি খুলতো না?
কি আপনার যুক্তিটা ঠিক আছে না? হ্যাঁ, বুদ্ধি মোহাম্মদ আপনার কাছ থেকে নিবে, তাই না? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একজন বলছে আমাকে সরাসরি, আমি এই ভাই বলিনি, যখন বলছে আচ্ছা এত কট্টর কেন লোকগুলো তো ইসলাম গ্রহণ করার জন্য আসছে। আমি বললাম যে দারুণ ব্যাপার তো একটা, আপনি তো বলছে হ্যাঁ দেখেন আপনি চিন্তা করেন, নর্মাল চিন্তা করেন, নর্মাল চিন্তা করেন। আমি বললাম, তাহলে তো ওই যুগে আপনার জন্ম হওয়ার দরকার ছিল, বুদ্ধিটা আপনি দিতেন। বলছে আমার বুঝে আসে না। আমি বললাম যে এটাকে আল্লাহ নবী নিজে করেছেন, আল্লাহ করেছেন? তখন বলছে যে জানতে পাবে কি করে, আল্লাহ বলে দিছেন। তাহলে এখন দোষটা কার পর্যন্ত গেল? আল্লাহ পর্যন্ত। চিন্তা করেন তাহলে, চিন্তা করেন আপনি মানুষের আকীদা। আল্লাহ রাসূল এই কথা বলা মাত্রই হাত খালাইয়া দাও ফাকাতাহু, হাত ঢুকাতে ছিঁড়ে ফেলে দিল। ফাবায়াহুন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে আল্লাহ নবী তার কি নিলেন? বায়াত নিলেন। এবার বলেন তো দেখি, তাবিজ বাঁধা আছে, তাবিজ বাঁধা আছে, এর কারণে ওর বিশ্বাস তাবিজ দিলে রোগ কি হয়ে যায়? ভূত দূর হয়ে যায়, ভূত। এইটুকু থাকার কারণে ও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এই বাক্যটা পড়ার যোগ্যতা রাখে না। একজন মুসলিম হতে আসছে, তাকেও ছাড়েননি। এটা হলো শিরিক, এত খারাপ জিনিস শিরিক। আর এটা নাজাসাতে বাদানি, নাজাসাতে কলবি দুইটাই। শরীরে বেঁধে আছে, শরীর অপবিত্র, আর অন্তরে বিশ্বাস আছে তাবিজ দিলে অসুখ ভালো হয়, দুইটাই। এইটা থাকা পর্যন্ত কালেমাটা পড়বে, এটা ওর যোগ্যতা নাই। আরে নামাজ হস্ত দূরের কথা। বুঝলেন কথা? বুঝেননি, বুঝেননি। আরো কয় বছরের সময় লাগবে তা।